আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে মূলত আমরা দ্বিতীয়বারের মতো কোয়েল পাখির অনেকগুলো ডিম আমাদের ইনকিউবেটরে দেব। তাই কয়েকদিন ধরে আমরা বীজ ডিম সংগ্রহ করে রাখতেছিলাম। এই খাঁচাটিতে যে পাখিগুলো আছে সেগুলো মূলত বীজ ডিম উৎপাদনের জন্য আমরা এই খাঁচাটিতে রেখেছি। এই ডিমগুলো সংরক্ষণ করা শেষ হলে আমাদের যে বানানো ইনকিউবেটর আছে সেখানে বসিয়ে দেব। আমরা প্রতিদিনের মতো আজকেও অনেকগুলো ডিম পেয়েছি। আমরা মূলত এই খাঁচাটি থেকে আমাদের বীজ ডিমগুলো সংগ্রহ করলাম। যে ডিমগুলো আজকে আমরা সংরক্ষণ করলাম এবং আগে থেকে যেগুলো সংরক্ষণ করা ছিল সবগুলো একসাথে আজকে আমরা সেটার ট্রেতে বসিয়ে দিতেছি। একটি কোয়েল পাখির সেটার ট্রেতে মূলত 99টি করে ডিম রাখা যায়। তো আজকে আমরা তিনটি সেটার ট্রে পরিপূর্ণভাবে ডিম বসিয়ে ইনকিউবেটরে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ডিমগুলো এই সেটার ট্রেতে 14 থেকে 15 দিন থাকবে। তারপর এটাকে আমরা হ্যাচারে দেব। ডিম হ্যাচারে দেওয়ার 3 দিন পর সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। তো এখন সবগুলো ট্রেতে ডিম বসানো শেষ, এগুলোকে এখন আমরা ইনকিউবেটরে বসাবো।
ইনকিউবেটরে দেওয়ার আগে ভালো করে দেখতেছিলাম যে সবগুলো ঠিকঠাক বসানো আছে কিনা।
আমাদের ইনকিউবেটর হলো সেটার ও হ্যাচার মিলে মোট 2100 ডিমের ইনকিউবেটর। তো আমরা 7 দিন পর পর 300টি করে ডিম আমরা ইনকিউবেটরে দিচ্ছি। আমি আগেই বলেছিলাম যে আমাদের প্যারেন্টস পাখি কম থাকায় ইনকিউবেটরে আমরা পরিপূর্ণভাবে ডিম বসাতে পারতেছি না, সেজন্য কোয়েল পাখির বাচ্চার অনেক চাহিদা থাকা সত্ত্বেও আমরা তা দিতে পারতেছি না। বাজার থেকে কেনা ইনকিউবেটর অনেক ব্যয়বহুল হয়, এই ইনকিউবেটরটি আমি নিজেই বানিয়েছিলাম।
সবগুলো ডিম আমরা সফলভাবে ইনকিউবেটরে বসাতে পেরেছি। আগে থেকেই আমাদের ইনকিউবেটরে অনেকগুলো ডিম রয়েছে। এই ডিমগুলো থেকে যে বাচ্চাগুলো ফুটে বের হবে সেই বাচ্চাগুলো আমরা মূলত বীজ ডিম উৎপাদনের জন্য রেখে দেব। কোয়েল পাখির ডিমের সাথে আমরা অনেকগুলো দেশি হাঁসের ডিম বসিয়েছি, যেগুলো কয়েকদিন পরেই ফুটে বের হবে। আগে থেকেই কোয়েল পাখির যে ডিমগুলো ইনকিউবেটরে দেওয়া ছিল সেগুলো আজকে হ্যাচারে নেমে দিয়েছি। এগুলো সর্বোচ্চ 2 দিনের মধ্যেই ফুটে বের হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।